সরকারি বাসের শুভারম্ভ করলেন বিধায়ক। সম্প্রতি পাণ্ডবেশ্বর থেকে কলকাতাগামী সরকারি বাসের শুভারম্ভ করলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক বলেন, আগেই এই বাসগুলি মন্ত্রী প্রদীপ মজুমদার উদ্বোধন করেছিলেন, তারই শুভারম্ভ হলো। প্রতিদিন এই বাস সকাল সাতটায় পাণ্ডবেশ্বর থেকে কলকাতা এবং বিকেল চারটেয় কলকাতা থেকে পাণ্ডবেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবে।
ঠিক করেছি যে আমরা দুর্গাপুর আসানসোল অব্দিও যেন বাস পাই, যাতে আমাদের যারা অফিসে আসে বা যারা যেতে চায় সবার জন্য সুবিধাটা হোক। আগে আমরা আরো বাস পাবো, আজকে এটা দিয়ে আমাদের শুভারম্ভ করা হোক।
সরকারি বাসের শুভারম্ভতে খুশি এলাকার মানুষ, এমনটাই জানালেন বিধায়ক। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ পাণ্ডবেশ্বর ব্লকের বিডিও বৃষ্টি হাজরা, বিশিষ্ট সমাজসেবী তথা বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য যমুনা ধীবর সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আজকে পাণ্ডবেশ্বর টু কলকাতা বাসের শুভারম্ভ হলো। এর মধ্যে এর আগেই মাননীয় প্রদীপ মজুমদার মন্ত্রীর হাত দিয়ে এই বাসগুলোর রুটগুলো সব উদ্বোধন করা হয়েছিল। আজ শুভারম্ভ হলো। আজ থেকে বাস যাত্রা শুরু করলো। প্রতিদিন সকাল সাতটায় পাণ্ডবেশ্বর টু ক্যালকাটা আর বিকেল চারটায় ক্যালকাটা টু পাণ্ডবেশ্বর। মানুষ তো খুশি, প্রচুর মানুষ এসছেন দেখতে, রাস্তায় লোক দাঁড়িয়ে আছেন। এখান থেকে যে ঝাঁঝরা স্টপেজ হবে, ঝাঁঝরা থেকে সরপিতে স্টপেজ হবে, উখড়া হয়ে বাস বেরিয়ে যাবে।
পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।